আজকে আপনাদেরকে কাঁচামরিচ দিয়ে খুবই মজার একটা চ্যাপা শুটকির ভর্তা তৈরি করে দেখাবো। এখন যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে আমি শুকনা মরিচ দিয়ে ভর্তা না করে কাঁচামরিচ দিয়ে করেছি। কারণ কাঁচামরিচ কিন্তু শরীরের কোনো ক্ষতি করে না যাদের গ্যাস্ট্রিকের প্রবলেম আছে, কিন্তু শুকনা মরিচটা কিন্তু অনেক সময় অনেকের কিছুটা প্রবলেম করে। তো যেহেতু প্রচণ্ড গরম, এজন্য আমি কাঁচামরিচ দিয়ে ভর্তাটা করলাম। তো প্রথমেই 2 টেবিল চামচ দিয়েছি সরিষার তেল, 4টি মাঝারি সাইজের দেশি পেঁয়াজ আমি একটু ছিলে 4 খণ্ড করে নিয়েছি যেন তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আর বড় সাইজের একটা নিয়েছি রসুন। অবশ্যই অল্প আঁচে ভাজতে হবে যেন সব কিছু একটু নরম হয়ে যায়। তো যখন 50%-এর মতো রসুন আর পেঁয়াজটা ভাজা হবে তখন কাঁচামরিচ দিতে হবে। কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ একদম পুড়িয়ে ফেলা যাবে না। যখন এরকম একটু সেদ্ধ হয়ে আসবে তখন একটু সাইড করে চ্যাপা শুটকিটা দিয়ে দিতে হবে। আমি কিন্তু সাইড থেকে রসুন, মরিচ, পেঁয়াজ এগুলি তুলে নেব। তো একই তাওয়াতে আমি একটু চ্যাপাগুলিও ভেজে নিচ্ছি। চ্যাপাটাকে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিতে হবে। চ্যাপা ভাজা ভালো হলেই কিন্তু ভর্তাটা খেতে বেশি ভালো হবে। একটা পর্যায়ে দেখবেন চ্যাপা থেকে কাঁটাগুলি আলাদা হয়ে যাচ্ছে। চাইলে কাঁটাগুলি তুলে ফেলেও দিতে পারেন, আবার চাইলে কিন্তু চ্যাপার সাথে খুব মিহি করে বেটেও দিতে পারেন। কয়েকদিন ধরেই প্রচণ্ড গরমে রুচি নষ্ট হয়ে গেছে, কিছুই খেতে ভালো লাগছে না। এজন্য খুবই মজার এই চ্যাপা ভর্তাটা তৈরি করে নিয়েছি কাঁচামরিচ দিয়ে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। তো আমি কাঁটাগুলি বেছে ফেলে দিয়েছি। আর যেই চ্যাপাটা ভেজে নিয়েছি, প্রথমে সামান্য একটু লবণ দিয়ে চ্যাপাটাকে খুব মিহি করে বেটে নিতে হবে। আর ভেজে রাখা রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচটাকে আধা ভাঙা করে একটু বেটে তারপর চাপার সাথে মিশিয়ে নিলে ভর্তাটা রেডি হয়ে যাবে। এই ভর্তাটা একটু আধা ভাঙা করে রসুন, পেঁয়াজ, মরিচটা দিলে বেশি খেতে ভালো লাগে। আর আপনি যদি একদম মিহি করে বেটে খেতে চান সেটা আবার অন্যরকম লাগবে, সেটাও খারাপ লাগে না, ভালোই লাগে। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, খেতে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন, প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্টস করবেন আর রেসিপিগুলো একটু বেশি বেশি করে প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটাকে ফলো দিয়ে একটা লাইক দিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।